শেষ পর্যন্ত মুখ খুললেন Salman. Arijitsing য়ের সঙ্গে Salman খানের শত্রুতা নিয়ে অনেক কথা হয়েছে, কিন্তু চুপ করেই ছিলেন। এতদিনে তিনি এ বিষয়ে কথা বললেন। বিগ বস উনিশে কমেডিয়ান রবি গুপ্তাকে তিনি বলেন, অরিজিৎ আমার খুব ভালো বন্ধু। একটা ভুল বোঝাবুঝি হয়েছিল, আর সেটা হয়েছিল আমার তরফেই। এরপর ও আমার ছবিতে গান করেছে, টাইগার থ্রি এ করেছে, ব্যাটল অফ গালওয়ান ছবিতেও করেছে। প্রসঙ্গত, ঘটনার সূত্রপাত দুই হাজার চোদ্দো সালে স্টার গিল্ড অ্যাওয়ার্ড অনুষ্ঠানে Salman ছিলেন অন্যতম সঞ্চালক। অরিজিতের নাম সেরা গায়ক হিসেবে ঘোষণার বেশ কিছুক্ষণ পরে খুব সাধারণভাবে মঞ্চে আসেন তিনি। খুবই ক্লান্ত লাগছিল তাকে, কারণ পরপর অনুষ্ঠান করতে হচ্ছে অরিজিৎকে। Salman তাকে বলেন, ঘুমিয়ে পড়েছিলেন নাকি? অরিজিৎ বলেন, আপনারাই তো ঘুম পাড়িয়ে দিলেন। একথা মজার করে বললেও Salman কিন্তু ভালোভাবে নিতে পারেননি। পরবর্তীতে বজরঙ্গি ভাইজান, কিক ইত্যাদি ছবি থেকে অরিজিতের গান বাদ দেওয়া হয়। জল্পনা শুরু হয় Salman ই এ কাজ করেছেন। পরে অরিজিৎ Salman এর কাছে প্রকাশ্যে ক্ষমা চান এবং তাতেও বরফ গলেনি। এতদিন পর Salman জানালেন, ভুলটা তিনিই বুঝেছিলেন।